আপনাদের ঘরের ভিতরে যদি এই চারটি জিনিস থাকে তাহলে এক্ষুনি বের করে দিন, না হয় আপনার ঘরে আল্লাহর রহমত বরকত কিছুই নাজিল হবে না, যার কারণে আপনার গরিব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকবে, কখনো আপনি শান্তিতে থাকতে পারবেন না। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আজকে আপনাদেরকে বলে দিব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে বলেছেন এই চারটি জিনিস ঘর থেকে বের করতে, কারণ এই জিনিসগুলোর সাথে শয়তানের সম্পর্ক রয়েছে, শয়তান এই জিনিসগুলোর সাথে সর্বদা লেগে থাকে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিনিসগুলোকে ঘর থেকে বের করতে। এক নম্বরে যেটা অবশ্যই আপনি ঘর থেকে বের করে দিবেন সেটা হলো কোনো প্রাণীর ছবি বা কোনো কুকুরের ছবি আপনাদের ঘরের মধ্যে রাখা যাবে না। যদি রাখেন তাহলে আপনি যদি ধনী থাকেন তাহলে গরিব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি গরিব থাকেন তাহলে আরো বেশি অসহায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমত বরকত কিছুই নাজিল হয় না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনাদের ঘর থেকে প্রাণীর ছবিকে বের করে দিতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে মৃত মা বাবার ছবি রাখে কিংবা নিজের ছবি দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখে, এটা রাখা যাবে না। আপনাদের ঘর থেকে সমস্ত ধরনের ছবিকে বের করে সেটাকে নষ্ট করে ফেলতে হবে। কোনো ধরনের ছবি আপনার ঘরে রাখা যাবে না। যদি রাখেন তাহলে রহমতের ফেরেশতারা আপনাদের ঘরে প্রবেশ করবে না। রহমতের ফেরেশতারা যদি ঘরে প্রবেশ না করে তাহলে সেই ঘরে শয়তান বসবাস করবে। আর যখন শয়তান থাকবে তখন সেই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের রহমত বরকত নাজিল হবে না। সব সময় বিপদবালা মুসিবত একের পর এক আপনার পরিবার সংসারে লেগেই থাকবে, রোগ শোক লেগে থাকবে, অভাব অনটন দারিদ্রতা আপনাদের ঘরে কখনোই দূর হবে না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা কোনো ধরনের ছবি আপনাদের ঘরে রাখবেন না। যদি রেখে থাকেন তাহলে সেটাকে আজকেই বের করে ফেলবেন। অনেক সময় দেখা যায় অনেকে কুকুর পর্যন্ত ঘরে নিয়ে যায়, এটা কিন্তু একদমই ঠিক না, হারাম একটা কাজ। বিদেশে বিরাজ্যে দেখা যায় মানুষেরা করে যে কুকুর পর্যন্ত নিয়ে তারা বিছানায় ঘুমিয়ে থাকে। নাউজুবিল্লাহ, আমরা মুসলমান, কুকুর হচ্ছে একটা নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী। ইসলাম আমাদেরকে সেই কুকুর থেকে দূরে থাকার কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অনেকের কুকুর কাজে লাগতে পারে, পাহারার কাজে লাগে, সেটা ভিন্ন কথা। সেক্ষেত্রে কুকুর বাহিরে থাকবে, কিন্তু কোনোভাবেই কুকুর যাতে করে আপনার ঘরে অবস্থান না নেয়, কুকুরকে অবশ্যই আপনাদের ঘর থেকে বের করে দিতে হবে। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক নম্বরে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো কোনো প্রাণীর ছবি, কুকুরের ছবি আপনার ঘরে জায়গা দিবেন না, সরিয়ে ফেলবেন। যদি ছবি রাখতেই হয় তাহলে আপনি কোনো ফুলের ছবি বা কোনো ভালো দৃশ্যের ছবি, মসজিদ মাদ্রাসার ছবি আপনারা ঘরে রাখতে পারেন, তাতে কোনো ধরনের সমস্যা নাই। দুই নম্বরে পেশাব পায়খানা ঘরের মধ্যে জমিয়ে রাখা যাবে না। অনেক সময় বৃদ্ধ মানুষ ঘরের মধ্যে পেশাব করে, পায়খানা করে, কিন্তু সে পেশাব পায়খানাটা দীর্ঘক্ষণ যাবৎ ঘরের মধ্যে থাকার কারণে দুর্গন্ধের সৃষ্টি হয়, আর সেই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা আপনার ঘর থেকে বের হয়ে যায় এবং সেই জায়গায় শয়তান সুযোগ পেয়ে আপনার ঘরের মধ্যে প্রবেশ করে যায়, যার কারণে আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের রহমত বরকত আপনার ঘরে নাজিল হয় না। এজন্য সব সময় বিপদবালা মুসিবত আপনার জীবনে, আপনার পরিবার সংসারে আসতেই থাকে, অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে, শান্তিতে থাকতে পারেন না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনার যদি ঘরের মধ্যে বৃদ্ধ মানুষ থাকে কিংবা ছোট বাচ্চারা থাকে, তারা পেশাব পায়খানা করবে, এটা স্বাভাবিক, কিন্তু সেটা তাৎক্ষণিকভাবে আপনি পরিষ্কার করে ঘরটাকে পাক সাফ রাখার চেষ্টা করবেন, পবিত্র রাখার চেষ্টা করবেন। এবং হাদিসেও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অঙ্গ। এজন্য চেষ্টা করবেন সব সময় ঘরটাকে পবিত্র রাখার। যদি দুর্গন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সুগন্ধি ব্যবহার করতে পারেন, কিংবা রুম স্প্রে ব্যবহার করেও আপনার ঘরটাকে সব সময় পবিত্র রাখার চেষ্টা করবেন, সুগন্ধময় রাখার চেষ্টা করবেন। তিন নাম্বারে যদি আপনার ঘরে বাদ্যযন্ত্র থাকে তাহলেও রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করবে না। বাদ্যযন্ত্র যেমন ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার, একতারা, দোতারা, এরকম যদি বাদ্যযন্ত্র থাকে তাহলে কখনোই আপনার পরিবার সংসারে বরকত হবে না, আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাদ্যযন্ত্রকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমন ঘটেছিল। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই কোনো ধরনের ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার, একতারা, দোতারা এগুলো যদি ঘরে থাকে অবশ্যই সেটাকে সরিয়ে ফেলবেন, সেগুলোকে ভেঙ্গে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দিবেন। তাহলে রহমতের ফেরেশতারা আপনার ঘরে অবস্থান নেবে। আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রকারের রহমত বরকত আপনার পরিবার সংসারে নাজিল হবে ইনশাআল্লাহ তাআলা। চার নাম্বারে যদি আপনাদের ঘরে ঘন্টি থাকে, হিন্দুদের ঘন্টি, যেটা তারা মন্দিরে গিয়ে বাজায়, ঘরের মধ্যে বাজায়, এই ঘন্টি থাকলে সেই ঘন্টিকে আপনাদের ঘর থেকে বের করে দিবেন, না হয় রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা এই চারটি জিনিস মেনে চলবেন। এই চারটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে অবশ্যই আজকেই সেগুলোকে বের করে দিবেন। আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে বলছি, এক নম্বরে যদি আপনাদের ঘরে কোনো ধরনের প্রাণীর ছবি থাকে, কুকুরের ছবি থাকে, অবশ্যই সেটাকে ঘর থেকে বের করে দিবেন। দুই নম্বরে পেশাব পায়খানা আপনাদের ঘরে জমিয়ে রাখবেন না। তিন নম্বরে কোনো বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার এগুলো যদি থাকে তাহলে আজকেই সেগুলোকে সরিয়ে ফেলবেন, ভেঙ্গে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দিবেন। এবং চার নম্বরে সর্বশেষ সেটা হলো হিন্দুদের ঘন্টি যদি আপনাদের ঘরে থাকে সেটাকে অবশ্যই ঘর থেকে বের করে দিবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঘরের উপরে রহমত বরকত নাজিল করবেন, রহমতের ফেরেশতারা আপনাদের ঘরে প্রবেশ করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি জিনিস ঘর থেকে বের করার তৌফিক দান করেন এবং আমাদের পরিবার সংসারে পরিপূর্ণ যাতে রহমত বরকত নাজিল করেন, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।